নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে প্রথমবারের মতো শান্তিরবাজার হাসপাতালে শুরু হয়েছে জেনারিক কাউন্টারের এবং যার উদ্বোধন করা হলো আজকে। মেডিসিন কাউন্টারের উদ্বোধন হলো শান্তিরবাজার জেলা হাসপাতালে। দক্ষিণ ত্রিপুরাবাসীর স্বপ্ন পূরণ, দীর্ঘদিন ধরে একটি চাহিদা ছিল, সেই চাহিদা অবশেষে পূরণ হলো জেলা হাসপাতালে। বিশেষ করে হাসপাতালের কাউন্টার নিয়ে বহু তালবাহানা থাকলেও অবশেষে হাসপাতালের সুপার এবং ডক্টর শান্তনু দাসের ঐকান্তিক প্রচেষ্টাতেই সুবিধা পেতে চলেছে বর্তমানে শান্তির বাজারের বাসিন্দারা তথা দক্ষিণের সাধারণ মানুষজন জেনেরিক কাউন্টারের ক্ষেত্রে সুবিধা পাবেন বলে মনে করা হয়। আজকে বিকেল নাগাদ উদ্বোধন করা হলো কাউন্টারের। উদ্বোধনে ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, সমাজসেবী সত্যব্রত সাহা থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। কি বক্তব্য উঠে এসেছে আজকে জেলা হাসপাতালের এই কাউন্টার নতুনভাবে উদ্বোধনকে ঘিরে, শুনুন।
অ্যাট্রাকশন, সেগুলি আমরা আগামী দিনে আরো মানুষকে যাতে পরিষেবা দিতে পারি, তার ক্ষেত্রে অবশ্যই আমাদের এই ডিস্ট্রিক্ট হসপিটালের সমস্ত আমাদের ডক্টর সাহেবরা রয়েছে, স্টাফ নার্স রয়েছে, ফুল টিম আমাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে যারা টিম রয়েছেন, আপনারা অবশ্যই সরকারের বিভিন্ন প্রকল্প হোক বা আমাদের এই জেলায় প্রত্যেকটা পেশেন্ট বা প্রত্যেকটা নাগরিক যাতে সুস্থভাবে পরিষেবাগুলি পাওয়া যায়, তার ক্ষেত্রে অবশ্যই আপনারা ভূমিকা পালন করবে বলে আমার বিশ্বাস। তাই সেটাই আজকে এই শুভ উদ্বোধনে আজকে আমার এই কয়েকটি কথা বলে।
আপনারা শুনলেন বক্তব্য। জেলা হাসপাতালের এই মেডিসিন কাউন্টারের উদ্বোধনকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে ব্যাপক খুশি পরিলক্ষিত হয়। তবে এই ক্ষেত্রে যারা সাধারণভাবে দুস্থরা রয়েছেন তারা ওষুধ কেনার ক্ষেত্রে আর কোনো সমস্যায় পড়বেন না। এই কাউন্টারের মধ্য থেকে কিছুটা কম দামে হলেও তারা বিভিন্ন রোগের পরিষেবা, বিভিন্ন রোগের ঔষধ পেয়ে থাকবেন, পেয়ে যাবেন বলেই মনে করা হচ্ছে এই কাউন্টার থেকে। বিশেষ করে জেনেরিক আধার মেডিসিন কাউন্টারের উদ্বোধন করা হলো আজকে শান্তির বাজার জেলা হাসপাতালে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।